সেনাবাহিনীর সাফল্য। পুঞ্চে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ভারতীয় সেনা। পুঞ্চ জেলার সুরানকোট মহকুমার হরিগ্রামে জঙ্গলের মধ্যে জঙ্গিদের ডেরার হদিশ মেলে। জঙ্গি ঘাঁটি থেকে উদ্ধার হয়েছে 5টি আইইডি, পাউডার জাতীয় বিস্ফোরকও মিলেছে সেখান থেকে। জঙ্গি ঘাঁটিতে মিলেছে যোগাযোগের যন্ত্র, অন্যান্য সরঞ্জামও। আর সেই জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ভারতীয় সেনা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পুঞ্চ জেলার সুরানকোট মহকুমার হরিগ্রামের জঙ্গলের মধ্যে ছিল এই জঙ্গিদের ঘাঁটি। সেই জঙ্গি ঘাঁটি একেবারে গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। জম্মু কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর বড় সাফল্য। জঙ্গি ঘাঁটি থেকে উদ্ধার হয়েছে 5টি আইইডি, পাউডার জাতীয় বিস্ফোরক, সেই সঙ্গে মিলেছে যোগাযোগের যন্ত্র, অন্যান্য সরঞ্জাম। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর থেকেই আপনারা জানেন উপত্যকা জুড়ে চিরুনি তল্লাশি চালাচ্ছিল ভারতীয় সেনা, আর তাতেই বড় সাফল্য। পুঞ্চে জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিল ভারতীয় সেনাবাহিনী। পুঞ্চ জেলার সুরানকোট মহকুমার হরিগ্রামে জঙ্গলের মধ্যে ছিল এই জঙ্গি ঘাঁটি। বিস্তারিত জানবো, সরাসরি চলে যাব শ্রীনগরে আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের কাছে। সন্দীপ, কি খবর রয়েছে?
দেখো, সার্চ অ্যান্ড কর্ডন অপারেশন ছিল, সেই তল্লাশি অভিযান চলাকালীন জম্মু কাশ্মীর পুলিশ এবং ভারতীয় সেনাবাহিনীর যুগ্মভাবে এই সার্চ অপারেশন চালায় এবং সেই সময় জঙ্গলের মধ্যে একটা ন্যাচারাল কেভ বলা হচ্ছে, একটা প্রাকৃতিকভাবে তৈরি একটা গুহা মতো জায়গা, তার ভেতরে এই পরিমাণ বিস্ফোরক মজুত করা ছিল, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে 5টি আইইডি পাওয়া গিয়েছে, সেটা বিভিন্ন ওজনের, এবং কিছু পাউডার জাতীয় পদার্থ পাওয়া গিয়েছে, যেটাকে বিস্ফোরক বলে মনে করছেন উদ্ধারকারী দলের সদস্যরা। এবং তার পাশাপাশি পাওয়া গিয়েছে কমিউনিকেশন ডিভাইস, অর্থাৎ নিজেদের মধ্যে বার্তালাপের জন্য কিছু কমিউনিকেশন ডিভাইস রাখা ছিল, সেই কমিউনিকেশন ডিভাইসগুলিও বাজেয়াপ্ত হয়েছে। কিছু।